গাড়ির হেল্পাররা কেমন করে। এই যে টাঙ্গিলা গাড়ি গাবতলী যাওয়ার কথা, কিন্তু সব যাত্রী চান্দরা নামায় দেয়। গাবতলীর কথা কি চুরি? ডবল চুরি না? বড় ভাইয়ের কাছ থেকে রিং নিলাম একটা, বড় মেয়ে আর কি। রিংয়ের চুরি এনে আগে দিয়ে গেল, ওই যে চুরি দুইটা ডবল চুরি রিং, 8 25 20-এর। সব যাত্রী নামাই দিতেছে। মানুষের যে কি একটা ভোগান্তি ভোগায় এরা। যাওয়ার কথা গাবতলী, চান্দরা এনে নামাই দিতেছে টাঙ্গাইলের যাত্রী। এই যে ওই গাড়িতে নামে আবার এই যে গাবতলী গাড়ি দৌড়িয়ে দিতেছে সাভার পরিবহনে। মানুষ খুব ভোগান্তি দেয় এরা। বড় ভাই রিং নিয়ে আইতেছে, দেখি হোল মডেলের রিং।